আব্বাসেরা, সোনার চাঁদ ভাইয়েরা, তরুণ যুবক নওজোয়ানেরা, ও ডুবতলার জমিনের মা বোনেরা, আমি মুখলেসুর রহমান আপনাদেরকে জানিয়ে দিতে চাই, মিস্টার কেসেস ক্লে তখন মনে মনে ভাবলেন, বেলাল কেমন রঙের মানুষ ছিল, এত কালো এত কালো, তারপরেও নবী কেন তেনাকে অন্তরের মধ্যে জায়গা দিলে। মক্কার বেঈমানেরা বলে, বেলাল শোনো, একটিবারের জন্য কলেমার দাওয়াতকে ছেড়ে দাও, একটিবারের জন্য বলো মোহাম্মদ ভালো মানুষ না, একটিবারের জন্য বলো ইসলাম ভালো মানুষ ভালো জিনিস না, লাত মানাত উজ্জার ধর্মটা গ্রহণ করো, আমরা মক্কাবাসী তোমাকে আজাদ করে দেব, টাকা পয়সা দিয়ে তোমাকে সাজিয়ে দেব। হযরতে বেলাল চিৎকার করে বলল, মক্কার মানুষেরা তোমরা শুনে নাও, ওরে বেঈমান তোরা শুনে নে, আমি বেলাল জানিয়ে দিলাম, আমার শরীরে এক ফোঁটা রক্ত থাকা পর্যন্ত আমি কখনো কলেমার দাওয়াতটা ছাড়বো না। আব্বা জানেরা, সোনার চাঁদ ভাইয়েরা, আপনাদেরকে আমি প্রথমে শুরু করেছিলাম ওয়ালা তামুতুন্না, অতক্ষণ পর্যন্ত তোমরা মরো না। হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এমন করে উটের পায়ের সঙ্গে হযরতে বেলালের পাটাকে বেঁধে দেওয়া হলো। হযরতে বেলালের পাটাকে বেঁধে দেওয়ার পরে মক্কার আপনার মরুভূমির বালুভূমির ওপরে টানতে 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 হযরতে বেলালকে নিয়ে চলে যায়। হযরতে বেলাল কান্না করে আর বলে, আল্লাহ, ও রব্বুল আলামিন পরওয়ারদিগারে আলাম মাবুদ মাওলা গো, আমি বেলাল দুনিয়ার জমিনে এই কষ্টটাই আমার কষ্ট মনে হয় না গো মাওলা, কিন্তু আমার আল্লাহ আমার ইমানটা যদি হারিয়ে যায় আমি বেলাল বড় কষ্ট পাবো, বড় কষ্ট পাবো। মায়ার নবী দয়ার নবী রহমাতাল লিল আলামিনের কাছে আওয়াজ কানা চলে গেল, আমার মহাব্বত করনেওয়ালা বেলাল আমাকে এত ভালোবাসতো, আমাকে এত মহাব্বত করতো। ওগো নবীর সাহাবা তোমরা শুনে নাও, ওই বেলালকে আজকে বেঈমানেরা এমন ভাবে অত্যাচার করে, নির্যাতন করে, এমন ভাবে বেলালকে টর্চারিং করে। আমি নবীজি আমার দুই চোখ দিয়ে টস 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 করে পানিগুলো ঝরে ঝরে পড়ে যায়। মায়ার নবী দয়ার নবী রহমাতাল লিল আলামিনের নবীর সাহাবারা বলে, হুজুর গো, ও গো মায়ার নবী, সব কিছু সহ্য করতে পারি নবী গো, কিন্তু আপনার চোখের পানি খানাই আমরা সহ্য করতে পারি না। ও গো নবী, আপনি একটিবারের জন্য বলেন কেন কাঁদেন? আল্লাহর নবী বলে, নবীর সাহাবা তোমরা শুনে নাও, আজকে আমার বেলালকে বেঈমানেরা বড় কষ্ট দেয়, বেলালকে তোমরা আজাদ করে নিয়ে আসো। সোনার চাঁদ ভাইরাই আমার আব্বা জানেরা, নবীর সাহাবাদের মধ্যে থেকে হযরতে বেলালকে আজাদ করার জন্য চলে গেল। যাওয়ার পরে বলে, বেঈমান তোমরা শুনে নাও, আজকে বেলালকে আজাদ করে দাও, যত টাকা নেবে দিতে রাজি আছে, বেলালকে তোমরা চিরতরে মুক্তি করে দাও। আমার আব্বা জানেরা, সোনার চাঁদ ভাইয়েরা, তরুণ যুবক নওজোয়ানেরা, অনেক কথোপকথন হওয়ার পরে ওই বেঈমানের দলেরা বেলালকে মুক্তি করে দিল। আল্লাহর নবী ডাক দিয়ে বলে, বেলাল আজ থেকে তুমি আর বন্দি না, তুমি বন্দি না, তুমি চিরতরে আজাদ হয়ে গেলে। আজ থেকে তুমি আজাদ, তোমার কোনো রকমের সমস্যা নাই। ওরে আমার আল্লাহ, আজকে বেলালকে পেয়ে আমি নবী বড় খুশি হয়ে গেলাম। আব্বা জানেরা, সোনার চাঁদ ভাইয়েরা, মিস্টার কেসেস ক্লে বইটা যত পড়ে তার মনের মধ্যে তত আপনার কম্পিত শুরু হয়। আল্লাহ রাব্বুল আলামিনের নবী কত মায়াবী নবী ছিলেন, নবী আমার কত সুন্দর আদর্শ নবী ছিলেন গো। আল্লাহর নবী, দয়ার নবী হযরতে বেলালকে ডাক দিয়ে বলে, বেলাল রে, শুনে রেখে দাও, শুনে রেখে দাও, তোমাকে মসজিদে নববীর মুয়াজ্জিন তোমাকে বানিয়ে দেওয়া হলো, তুমি মসজিদে নববীর মুয়াজ্জিন হয়ে গেলে। ওগো বেলাল, তুমি আওয়াজ থেকে আমার মুয়াজ্জিন। আব্বা জানেরা, সোনার চাঁদ ভাইয়েরা, লম্বা চড়া ঘটনার সময় সংকীর্ণ আপনাদেরকে মুষ্টমে আমি বোঝাতে চাচ্ছিলাম। এমন করে হঠাৎ করে মায়ার নবী, দয়ার নবী রহমাতাল লিল আলামিন দুনিয়ার জমিন থেকে যখন আপনার ইন্তেকাল করলেন, আব্বা জানেরা, সোনার চাঁদ ভাইয়েরা, হযরতে বেলাল কান্না করতে করতে বেহুশ হয়ে গেছে। নবী আমার বেলাল আমার মদিনাতুল মুনাওয়ারা ছেড়ে দামেস্ক শহরের মধ্যে রওনা হয়ে যায়। হযরতে বেলাল যখন দামেস্ক শহরের মধ্যে রওনা হলেন, আল্লাহর নবী, মায়ার নবী রহমাতাল লিল আলামিন, দু জাহানের বাদশা নবী আমার বেলালকে স্বপ্নে যোগে জানাই, বেলাল, ও বেলাল, কেন তুমি আমার শহর ছেড়ে চলে এসেছো? আজকে কেন তুমি দামেস্কের বুকে এসেছো? ওরে আমার আব্বা জানেরা, সোনার চাঁদ ভাইয়েরা, হযরতে বেলালের ঘুমটা সঙ্গে সঙ্গে ভেঙে গেল। হযরতে বেলাল ঘুম থেকে জাগন্নত হওয়ার পরে হাঁটতে হাঁটতে দামেস্ক ছেড়ে তিনি মদিনাতুল মুনাওয়ারার দিকে রওনা হয়ে গেলেন। আজকে নবীর সাহাবারা হযরতে বেলালকে দেখার পরে বলে, হায় রে, কতদিন নবীর মুয়াজ্জিনকে দেখি নাই, কতদিন বেলালের কণ্ঠের আওয়াজ কেন আমরা শুনি নাই, আজকে আমরা বেলালের আজান শুনবো। আল্লাহর নবী নাই, বেলালের আজান শুনে আমাদের অন্তরখানা আজকে আমরা চিরতরে জোড়াবো। আব্বা জানেরা, সোনার চাঁদ ভাইয়েরা, হযরতে হাসান আর হুসাইন হযরতে বেলালকে ডাক দিয়ে বলে, ওরে নানু ভাই, কতদিন আপনাকে দেখি নাই, আজকে আপনার কণ্ঠের আজানের ধ্বনি শুনে আমাদের অন্তরটাকে আমরা শীতল করব। আব্বা জানেরা, সোনার চাঁদ ভাইয়েরা, হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবাদের অনেক রিকোয়েস্ট করার পরে, অনেক কাকতি মিনতি করার পরে যখন মুয়াজ্জিন হওয়ার জন্য যখন তিনি রাজি হয়ে গেলেন, যখন তিনি আজান শুরু করলেন, আজান দিতে দিতে যখন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু যখন তিনি পাঠ করলেন, হযরতে বেলাল লক্ষ্য করলেন নবী নাই। হযরতে বেলাল অজ্ঞান হয়ে জমিনের বুকে ঝরে পড়ে গেলেন। একবার জোরে বলা যায় না সুবহানাল্লাহ? নারায়ে তাকবীর।
মিস্টার ক্যাসেস ক্লে মনে মনে ভাবলেন, একটা কালো মানুষ ছিল, কৃতদাস ছিল, নবীর প্রতি এমন দেওয়ানা হলো, এমন পাগল হলো, আজকে দেখো দেখো গলায় আমার সোনার পদক আছে, কিন্তু আমার দিকে তারা তাকায় না। হায় রে না, আমি আর খ্রিস্টান ধর্মের মধ্যে থাকবো না, আমি মুসলমান হয়ে যাব, পৃথিবীর বুকে আমাকে কেউ বাধা দিতে পারবে না। আব্বা জানরা, সোনার চাঁদ ভাইয়েরা, মিস্টার ক্যাসেস ক্লে সঙ্গে সঙ্গে ইসলাম ধর্মের মধ্যে পতিত হয়ে তিনি পূর্ণাঙ্গ মুসলমান হয়ে গেলেন। একবার জোরে বলা যায় না নারায়ে তাকবীর। তার জন্য পৃথিবীর বুকে Islam never support of terrorism. পৃথিবীর বুকে ইসলাম কখনো সন্ত্রাসবাদী করতে আসেনি, ইসলাম এসেছে দুনিয়ার বুকে শান্তি কায়েম করার জন্য। আর দুনিয়ার বুকে যারা জান্নাত যাবে, চারটে পরীক্ষার মধ্যে একটা পরীক্ষা হলো আল্লাহর ভয়, আপনাদেরকে বললাম। 2 নাম্বার পরীক্ষা হলো, বান্দা শুনে রেখে দাও, মিনাল আমওয়াল, আমি আল্লাহ তোমাকে মাল দেব, ধন সম্পদ দেব, টাকা দেব, পয়সা দেব, জমি দেব, জায়গা দেব। আমি আল্লাহ কাউকে তিন তালা বাড়ি দান করব, আবার আমি আল্লাহ কাউকে তিন চালা করে রেখে দেব। তুমি নামাজ পড়ো, রোজা করো, হজ করো, যাকাত করো, তোমার বাড়ি থেকে অভাব যায় না। ও নামাজ পড়ে না, রোজা করে না, চুরি করে, মাতাল, ওর টাকার কোনো শেষ নাই। আমি আল্লাহ মিনাল আমওয়াল, ধন সম্পদ মাল দিয়ে তোমার ইমানটা পরীক্ষা করব। 3 নাম্বার পরীক্ষাখানা হলো, বান্দা তুমি শুনে রেখে দাও, আমি আল্লাহ বিভিন্ন রকমের বিনষ্টতা তোমাকে দান করব। তোমার সব সময় ক্ষতি, তোমার ন্যায় তোমার ক্ষতি হয়ে যাবে, তোমার শুধু ক্ষতির সম্মুখীন তুমি পড়বে। আমি আল্লাহ এটাও তোমাকে পরীক্ষা করব। শুধু তাই নয় বান্দা, 4 নাম্বার পরীক্ষাখানা হলো, বান্দা তুমি শোনো, আমি আল্লাহ ধৈর্য দিয়ে দুনিয়ার জমিনে তোমাদের পরীক্ষাখানা করে নেব। দুনিয়ার জমিনে যদি তোমরা ধৈর্য ধারণ করতে পারো, আজকে সারা পৃথিবীর বুকে তোমাদেরকে মারে, আজকে সারা পৃথিবী তোমাদের জন্য কম্পিত। ওরে বান্দা, তোমরা যদি ধৈর্য ধারণ করতে পারো, আমি আল্লাহ পাক আল্লাহ তাআলা ওয়াদা করলাম, ওয়াদান আলাইহি হাক্কা, আমি আল্লাহ আমার ওয়াদা সত্য ওয়াদা, পৃথিবীর বুকে তোমাদেরকে কেউ আটকাতে পারবে না। আমি আল্লাহ তোমাদেরকে জান্নাত দিয়ে দেব। একবার জোরে বলা যায় না সুবহানাল্লাহ, নারায়ে তাকবীর। মাশাআল্লাহ। এই দেখেন 10 মিনিট এক্সট্রা পেয়েছি, আপনারা রাজি তো ইনশাআল্লাহ? আরেকটু আপনাদেরকে বলতে চাই, জান্নাত কে কে যেতে চাই একবার হাত তোলেন। এই হাত তুলছেন কেন? হাত তোলেন। জান্নাতে আমরা যেতে চাইবো। আল্লাহ পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলছে, বান্দা তুমি শোনো, আমি আল্লাহ মাল তোমাকে আগে থেকে কিনে নিয়েছি, তুমি অন্য জনার প্রোডাক্ট না, আমি আল্লাহ, তুমি হলে আমার প্রোডাক্ট। পবিত্র কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা বলছেন, ইন্নাল্লাহ আশতারা, আমি আল্লাহ রাব্বুল আলামিন বান্দা তোমাদেরকে ক্রয় করে নিলাম, তোমাদের জানকে তোমাদের মালকে, বিআন্না লাহুমুল জান্নাহ, আমি আল্লাহ সব কিছু তোমাদেরকে জান্নাতের বিনিময়ে ক্রয় করে নিলাম। সোনার চাঁদ ভাইয়ের আমার আব্বা জানেরা, এবার একটু মন দিয়ে কথাটা শুনবেন। আজকে দুনিয়ার জমিনে আপনি কত আতশবাজি শুরু করলেন, দুনিয়ার বুকে আপনি কত মারামারি শুরু করলেন, দুনিয়ার বুকে আপনি কত দাগাবাজি শুরু করলেন। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা ডাক দিয়ে বলে, বান্দা একবার শোন, একবার শোন, আমি আল্লাহ পাক আল্লাহ তাআলা এমন একটা সময় ছিল যেই সময় দুনিয়ার জমিনে তোর কোনো নাম ছিল না, তোর কোনো নিশানি ছিল না, দুনিয়ার মানুষ কেউ তোকে কোনোদিন চিনত না। আমি আল্লাহ পবিত্র কোরআনুল কারীমের মধ্যে করে দিলাম বর্ণনা, হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইয়্যাম মাযকুরা। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা ডাক দিয়ে বলে, বান্দা তুমি শুনে রেখে দাও, আমি আল্লাহ এমন একটা সময় তোমার দুনিয়ার জমিনে ছিল যেই সময় তোমার কোনো নাম ছিল না, যেই সময় তোমার কোনো নিশানি ছিল না। আমি আল্লাহ এক ফোঁটা নাপাক পানি থেকে ইন্না খলাকনাল ইনসান, আমি আল্লাহ পাক আল্লাহ তাআলা মানব জাতি তোমাকে তৈরি করলাম, মানব জাতি তোমাকে বানালাম, মিন নুতফাতিন আমসাদ, সামান্য পরিমাণে এক ফোঁটা নাপাক পানির দ্বারাতে আমি আল্লাহ তোমাকে তৈরি করলাম। একবার যদি তুমি গবেষণা করো, দুনিয়ার বুকে তোমার আব্বা তোমাকে চিনত না, তোমার মা তোমাকে চিনত না, স্বামী আর স্ত্রী বানিয়েছি আমি আল্লাহ স্বয়ং মিস্ত্রি। জোরে বলি সুবহানাল্লাহ। এ বান্দা শুনে রেখে দে, দুজনার মিলনের মাধ্যম দিয়ে আজকে তোর অহংকার হয়েছে, টাকা হয়েছে, আমি আল্লাহ করে দিলাম ঘোষণা, ইন্নাল্লাযীনা ইয়াস্তাকবিরুনা আন ইবাদাতি সায়াদখুলুনা জাহান্নামা দাখিরিন। দুনিয়ার বুকে যারা তাকাব্বুর করবে, যারা অহংকারী করবে, যারা বাড়াবাড়ি করবে, আমি আল্লাহ তাদেরকে জাহান্নামের মধ্যে ভরে দেব। বান্দা তুমি শোনো, আমি আল্লাহ এক ফোঁটা নাপাক পানিখানা তোমার মায়ের পেটের মধ্যে পড়ে দিলাম। বান্দা শুনে নাও, ওই নাপাক পানিখানা যদি তোমাদের চামড়ার মধ্যে লেগে যেত, জামার মধ্যে লেগে যেত, একবার নয় দুইবার নয়, ওরে বান্দা ওই নাপাক পানিখানাকে কমপক্ষে তোমরা তিনবার ধৌত করে নিতে। আমি আল্লাহ পাক আল্লাহ তাআলা ওই নাপাক পানিখানা তোমার মায়ের রেহেমের মধ্যে দিয়ে দিলাম। তোমার মায়ের রেহেমের মধ্যে দেওয়ার পরে আমি আল্লাহ বান্দা তোমাকে কতই না ভালোবাসি। ওরে আমার বান্দা, আস্তে আস্তে ওই নাপাক পানিখানাকে আমি আল্লাহ আলা কতান রক্তে পিণ্ডে পরিণত করলাম। পবিত্র কোরআনুল কারীম আল্লাহ জানিয়ে দেয়, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, খলাকাল ইনসানা মিন আলাক। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলেন, নবী হে, পড়ুন আপনার প্রভুর নামে, যেই প্রভু আপনাকে সৃষ্টি করেছে জমাট বাঁধা রক্ত থেকে। আমার আল্লাহ বলে, বান্দা আমি আল্লাহ পাক আল্লাহ তাআলা ওই নাপাক পানিখানা তোমার মায়ের পেটের মধ্যে দেওয়ার পরে আমি আল্লাহ জমাট বাঁধা রক্তে পিণ্ডতে পরিণত করে দিলাম। বান্দা শুনে নাও, শুনে নাও, সেটা যখন রক্তে পিণ্ডতে পরিণত হয়ে গেল, আমি আল্লাহ ওই জমাট বাঁধা রক্ত থেকে আমি আল্লাহ সেটা গোস্তে রূপান্তরিত করলাম। বান্দা যখন সেটা গোস্তে রূপান্তরিত হয়ে গেল, আমি আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ পাক ফাকাসাউনাল ইযামা লাহমা, ওই মায়ের পেটের মধ্যে গোস্তের ভিতরে সুন্দর সুন্দর কচি কচি হাড় দিয়ে ছাউনি দিয়ে আমি আল্লাহ তোমার সুন্দর একটা স্ট্রাকচার তৈরি করলাম, তোমার একটা সুন্দর বডি তৈরি করলাম। বান্দা বান্দি তুমি শুনে রেখে দাও, জেনে রেখে দাও, তোমার যখন বডিখানা তৈরি হয়ে গেল, ওই বডির ভিতরে তোমার রুহখানা আমি আল্লাহ প্রবেশ করে দিলাম। একটা জীবন্ত মানুষ, জীবন্ত সন্তান পেটের মধ্যে থাকে। আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা শোনো, ওই মায়ের পেটের ভিতরে দুনিয়ার কোনো মাস্টার পারে না, দুনিয়ার কোনো ডাক্তার পারে না, দুনিয়ার কোনো ইঞ্জিনিয়ার পারে না, কারো বাবার ক্ষমতা নাই। ওই মায়ের পেটের ভিতরে বান্দা তোমার খাবারের ব্যবস্থা করবে। আমি আল্লাহ বান্দা তোমাকে কতই না ভালোবাসি, তোমার মায়ের পেটের ভিতরে আমি আল্লাহ বিনা অপারেশনে, বিনা সার্জারিতে, বিনা মাধ্যমে সুন্দর তোমার মায়ের পেটের ভিতরে তোমার জন্য খাবারের ব্যবস্থা করলাম। একবার জোরে বলা যায় না সুবহানাল্লাহ? নারায়ে তাকবীর। আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা শোনো, কেমন করে আমি আল্লাহ তোমাকে খাওয়ালাম। তোমার মায়ের নাড়ির সঙ্গে আমি আল্লাহ তোমার নাড়িটা জয়েন করে দিলাম। তোমার নাড়িটা জয়েন করে দেওয়ার পরে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার মায়ের নাপাক রক্তখানা বন্ধ করে দিলাম। তোমার মায়ের নাপাক রক্তটা বন্ধ করে দেওয়ার পরে রে বান্দা, আমি আল্লাহ তোমার নাড়ির সঙ্গে তোমার মায়ের নাড়িটা ফিট করে দিলাম। ওই নাপাক রক্তখানা তিলে তিলে আমি আল্লাহ নাড়ি দিয়ে তোমার দেহের মধ্যে প্রবেশ করলাম। আমি আল্লাহ বান্দা তোমাকে জবান দিয়ে খাওয়ালাম না। প্রশ্ন করা হলো, আল্লাহ গো, জবান দিয়ে কেন আমার আল্লাহ খাওয়ালেন না? মানুষ তো জবান দিয়ে খায়, কেন আল্লাহ নাপাক পানিটা জবান দিয়ে খাওয়ালেন না? পবিত্র কুরআন আল্লাহ বলছে, বান্দা শোনো, ইউসাব্বিহু লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরজ। এ দুনিয়ার মানুষেরা, দুনিয়ার বুকে যাহা কিছু রয়েছে, আসমানের মধ্যে যাহা কিছু রয়েছে, জমিনের মধ্যে যাহা কিছু রয়েছে, সব কিছু আমি আল্লাহ আমার তাসবিহখানা আদায় করে। বান্দা, দুনিয়ার জমিনে যখন তুমি ভূমিষ্ঠ হয়ে যাবে, জবান দিয়ে তুমি বলবে আল্লাহ, জবান দিয়ে তুমি বলবে সুবহানাল্লাহ, জবান দিয়ে তুমি বলবে আলহামদুলিল্লাহ। এই জন্য আমি আল্লাহ পাক আল্লাহ তাআলা জবান দিয়ে তোমার মায়ের নাপাক রক্তটা খাওয়ালাম না। আমি আল্লাহ বড় রহিম রহমান, আমি আল্লাহ আহকামুল হাকিমিন। তোমার জবানটাকে পবিত্র রেখে তোমার নাড়ি দিয়ে তোমার মায়ের নাড়িটা জয়েন করলাম। একবার মহাব্বতের সাথে বলা যায় না সুবহানাল্লাহ। আমি আল্লাহ তোমার জবানটাকে পবিত্র রেখে দিলাম, আমি চাইলে তোমার জবান দিয়ে খাওয়াতে পারতাম। এবার আপনাকে বলতে চাই, এই জবানটা আল্লাহ রাখলেন পবিত্র, এই জবানটাকে আমরা পবিত্র রেখেছি? জোরে বলেন রেখেছি? এই জবান দিয়ে আমরা সুদের টাকা খাই কি খাই না? জোরে বলেন। এই জবান দিয়ে আমরা ঘুষ খাই কি খাই না? আল্লাহু আকবার। আগে মানুষ ভয় করতো মিথ্যা কথা বললে গুনাহ হবে বলে, আর এখন মানুষ ভয় করে সত্যি কথা বললে বিপদে পড়বে বলে। ঠিক কিনা জোরে বলেন? মানুষ আগে ভয় করতো খবরদার মিথ্যা বলা যাবে না, গুনাহ হয়ে যাবে, আর এখন মানুষ সত্যি বলতে ভয় করে, যদি সত্যিটা বলে দিই তাহলে আমার বিপদ হয়ে যাবে। সোনার চাঁদ ভাইয়ের আমার আব্বা জেনেরা, এই জবানকে আপনি কতটা নাপাক করেছেন, এই জবানকে আপনি কতটা অপবিত্র করেছেন, আমার বলতে বড় কষ্ট হয়, তবু আমি বলবো আজকে আমাদের মুসলমানদের লজ্জা নাই, ঘেন্না নাই, হিতাহিত নাই, বোধগম্য নাই। এই জবানটাকে আমরা সুদের টাকা, ঘুষের টাকা, মিথ্যার টাকা, বিভিন্ন রকমের জবানটাকে আমরা আজকের যুবকেরা লাল পানি, সবুজ পানি, হলুদ পানি, এই যে হ্যাপি নিউ ইয়ার, এই যে আপনার আর বাংলা ইংরেজি নববর্ষ, হ্যাপি নিউ ইয়ার, মানুষের কুকুর, ছাগল, শিয়াল এই ঠান্ডার শীতে, পৌষ মাসের শীতে তারা মরে যাবে। আর মুসলমানদের তরুণ যুবক নওজোয়ান টনটনে ফুটন্ত সন্তানেরা সারা রাত্রি আজকে মাঠের মধ্যে তারা হ্যাপি নিউ ইয়ার আপনার ইংরেজি নববর্ষকে উদযাপন করে সারা রাত্রে তারা ডিজে গান বাজাবে। আমি ঠিক বললাম না ভুল বললাম? জোরে বলেন, ঠিক বললাম না ভুল বললাম? আজকে আপনার ঘরের সন্তান, আমার ঘরের সন্তান, আল্লাহ বলছেন না আমি জবানটাকে পবিত্র রাখলাম, কিন্তু তারা এই হ্যাপি নিউ ইয়ারকে কেন্দ্র করে বড় ধরনের বোতল, কোনোটার আগা সরু, কোনোটার পেছন সরু, কোনোটার মাজা মোটা, বিভিন্ন রকমের বোতল তারা নিয়ে এসে বলে আমরা সব মা বছরে একদিন আরাম, বছরে একদিন আনন্দ করব না তো কোন দিন আমরা আনন্দ করব? এই বলে তারা তাদের জবানটাকে, তাদের জিহ্বাটাকে, তাদের মুখটাকে তারা নাপাক অপবিত্র করে আজকে কত মায়ের সন্তান মদ্যপান করে দিবারাত্রি, আজকে কতজন আমরা সুদের টাকা খেয়ে খেয়ে আমাদের জবানটাকে আমরা নাপাক করেছি। আব্বা জানেরা, সোনার চাঁদ ভাইয়েরা, তরুণ যুবক নওজোয়ানেরা, আমার ডুবতলার মা বোনেরা, তাই আমি আপনাদেরকে বলতে চাইবো, আসুন আমাদের জবানটাকে আমরা পবিত্র রাখবো ইনশাল্লাহ, আমাদের জবানটাকে আমরা পাক রাখবো এবং আমরা সব সময় নিয়াত করব যে ওগো আল্লাহ, আমরা যতদিন দুনিয়ায় বাঁচবো আমরা ভালো কাজ করব এবং আমরা কোরআনের প্রতি আমল করবো। একবার জোরে বলে ইনশাল্লাহ। সোনার চাঁদ ভাইয়ের, আমার আব্বা জানেরা, তাই আমি এক মিনিট একটা গজলের শিরোমণি বলে আমি নেমে যাব ইনশাল্লাহ। আজান হয়ে যাবে, আজানের পরে একবারে আকর্ষণীয় আলোচক আসবে, আমার জন্য দোয়া করবেন। আমি আবার এখান থেকে চাপড়ায় চলে যাব। তাই বলি, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। এই দুনিয়া সারা জীবন থাকার জায়গা না, এই দুনিয়া সারা জীবন থাকার জায়গা না। অন্ধকার কবর যে আমার আসল ঠিকানা। ডুবতালার মানুষ রে ভাই কখনো কে মরবে না। মরে দেখো আত্মীয় স্বজন আপন হবে না। তোমায় বাঁশবাগানে, তোমায় বাঁশবাগানে নিয়ে যাবে কেউ সঙ্গী হবে না। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।